আমি বলেছিলাম যে এই মাস থেকে অর্থাৎ এই জানুয়ারি মাস থেকে বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতায় কিন্তু আপ টু ডেট টাকা দেওয়া হবে এবং কথা মতো মিলে গেল কারণ অনেকেরই অ্যাকাউন্টে বার্ধক্য ভাতায় দু হাজার টাকা করে এই জানুয়ারি মাসে ঢুকে গেল ঠিকই শুনছেন বন্ধুরা যারা এখনো মেসেজ পাননি ভাবছেন যে বার্থক্যমাতার বোধহয় টাকা দেওয়া হয়নি আপনারা ইমিডিয়েট আপনাদের অ্যাকাউন্ট চেক করুন প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু দু হাজার টাকা করে ঢুকে গেছে তো এই দু হাজার টাকা থেকে এলো অর্থাৎ টাকা কি বেড়ে গেল আপনাদের এক হাজার টাকা তো বার্ধক্য ভাতায় পাওনা তাহলে কি দু টাকা দিয়ে দিলো মানে জানুয়ারি মাসে কি নতুন মাসের বোনাস দিয়ে দিলো না বন্ধুরা বোনাস নয় দেখুন অনেকেই যারা যারা ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে ডিসেম্বর মাসে দুবার বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়েছিল একবার হচ্ছে ডিসেম্বর মাসের প্রথমে যারা যারা পেয়েছিলেন তারা অনেকেই দু হাজার কেউ এক হাজার ডিসেম্বর মাসে প্রথমে পেয়েছিলেন আর যাদের যাদের বাকি ছিল তাদের অনেকেরই ডিসেম্বর মাসের লাস্ট সপ্তাহে এক হাজার টাকা করে ঢুকেছিল তাহলে এই মাসে জানুয়ারি মাসে দু হাজার টাকা করে ঢুকলো কেন দু হাজার টাকা তারাই পেলেন যাদের ডিসেম্বর মাসের টাকা বাকি ছিল মানে ডিসেম্বরের লাস্ট উইকে যেটা ঢুকেছিল হাজার টাকা সেটা ছিল নভেম্বর মাসের টাকা আর এই জানুয়ারি মাসে যাদের দু টাকা ঢুকেছে তারা জানবেন তাদের দু মাসের টাকা দিয়েছে অর্থাৎ ডিসেম্বর প্লাস জানুয়ারি দু মাসের টাকা দু হাজার টাকা কিন্তু আট তারিখ ন তারিখ দশ তারিখ তিন দিনের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা ঢুকে গেছে হ্যাঁ বন্ধুরা আমার পশ্চিম মেদিনীপুর জেলায় বাড়ি আমাদেরই পাড়ায় দুইজন দাদু আছে এবং একজন ঠাকুমা আছে তিনজনেরই দু হাজার টাকা করে ঢুকেছে আর একজন আমার বন্ধু আছে যার পূর্ব বর্ধমানে বাড়ি তাদের ওখানেও কিন্তু দু হাজার টাকা করে অনেকেরই ঢুকেছে তো আমি অনেক জায়গায় খোঁজ নিয়েছি দেখলাম যে অনেকেরই কিন্তু দু হাজার টাকা করে ঢুকেছে তাই বন্ধুরা যে সমস্ত দাদু ঠাকুমাদের এখনো মেসেজ যে আপনারা ভাবছেন পান্ধক্যাতার টাকা দেয়নি ইমিডিয়েট অ্যাকাউন্ট চেক করুন আপনারা কিন্তু হাজার টাকা করে অলরেডি ঢুকে গেছে এবারে আসা যাক নতুন যারা করেছিলেন তাদের কি তাহলে যারা আবেদন করেছিলেন ভাতার জন্য যাদের অ্যাপ্রুভ লেখা দেখাচ্ছে যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে তাদেরকে আর একটুখানি অপেক্ষা করতে হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্রত্যেকের টাকা আপ টু ডেট দিয়ে দেওয়া হবে আপ টু ডেট প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে মানে যে মাসে টাকা সে মাসেই দিয়ে দেওয়া হবে তো এই প্রক্রিয়াটা কিন্তু চলছিল ডিসেম্বর মাস থেকে আপনারা দেখেছেন লক্ষ্মী ভান্ডারে নতুন সাড়ে পাঁচ লক্ষ নাম নতুন জমা পড়েছিল তাদেরকে নতুন লক্ষ্মী ভান্ডার টাকা দিয়ে দেওয়া হয়েছে তার সাথে পুরনোদের দিয়ে দেওয়া হয়েছে মানে ডিসেম্বর মাস পর্যন্ত আপ টু ডেট লক্ষ্মী ভান্ডার ক্লিয়ার করে দেওয়া হয়েছে পুরনো প্লাস নতুনদের এবং জানুয়ারি মাসে প্রত্যেকের লক্ষী ভান্ডার কারো ডিউ নেই আপ টু ডেট জানুয়ারি মাস পর্যন্ত কমপ্লিট এবার বাকি থাকলো বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা তো এই প্রকল্পগুলো এই তিনটে প্রকল্পের টাকাও কিন্তু আপ টু ডেট দিয়ে দেওয়া হলো অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত অনেকেরই টাকা পেয়ে গেলেন এবারে যারা যারা পেলেন না অ্যাকাউন্টে হয়তো আপনারা চেক করতে গিয়ে দেখছেন টাকা ঢোকেনি তাদের জন্য তারা কি করবে তাদের জন্য বলে দিচ্ছি আপনাদের হয় কোনো লিঙ্কের প্রবলেম বা ই কিউআইসির প্রবলেম রয়েছে আপনারা মিডিয়াম ব্যাংকে যান ব্যাংকে গিয়ে ই কিউআইসিটি সম্পন্ন করুন তাহলে আপনাদের বকেয়া টাকা যদি দু মাস তিন মাসের থেকে থাকে সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তো চলুন আমি একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি তাহলে আপনারা ডিটেলস আরও বুঝতে পারবেন যে এই বার্ধক্য ভাতায় কি খুশির খবর আসতে চলেছে দেখুন কি বলছে পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য দুশো টাকা করে দেয় কেন্দ্র অর্থাৎ আশি বছরের মধ্যে যাদের বয়স তাদের জন্য দুশো টাকা করে দেয় কেন্দ্র আশির ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য তিনশো টাকা করে দেয় কেন্দ্র এক হাজারের মধ্যে বাকি টাকাটা দেয় রাজ্য সরকার ফলে প্রতি মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় দেড়শো কোটি টাকার অধিকাংশই দিতে হয় রাজ্যের কোষাগার থেকে তাই ডিসেম্বর মাস পর্যন্ত খুবই চাপ ছিল এবং জানুয়ারি মাসে সেই চাপ কাটিয়ে কিন্তু আপ টু ডেট অনেকেরই টাকা পেমেন্ট দেওয়া শুরু হয়ে গেছে রাজ্যের এক আধিকারিক বলেছেন কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যের প্রাপ্য তাহলে আমরা ছাড়্বতন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন যেটা বলছিলাম যে যারা যারা নতুন পাবেন যাদের যাদের ডকুমেন্টস এক দেখাচ্ছে তাদের জন্য খুশির খবর যে কেন্দ্রীয় পোর্টালে পঞ্চাশ হাজার নতুন ভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে মানে কেন্দ্রীয় পোর্টালে তুই হচ্ছে নামটা ঠিক আছে এটা একটা প্রসেসিং আছে এটা একটা প্রসিডিওর আছে সেটা করতে একটু টাইম লাগবে তো সেই কাজেই চলছে বাংলার কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশে টাকা দেওয়ার কথা কেন্দ্রের বর্তমানে প্রাপকের সংখ্যা কুড়ি লক্ষ পনেরো হাজার ফলে আরও পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রে প্রসঙ্গত পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর কৃষি দপ্তর অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হয় সহায়তার অঙ্ক এক হাজার টাকা করার পাশাপাশি বছর আগে থেকে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী জয় বাংলা নাম দিয়ে সমস্ত এই প্রকল্পগুলোকে এক ছাতার তলায় এনেছে এবং কোন দপ্তর পেমেন্ট করে আপনারা শুনে নিলেন সমাজ কল্যাণ দপ্তর কৃষি দপ্তর অনগ্রসর শ্রেণী জ্ঞানী দপ্তর তো এই দপ্তরের মাধ্যমে কুড়ি লক্ষ পনেরো হাজার কমপ্লিট হয়েছে অর্থাৎ কেন্দ্রের থেকে লিস্ট আছে কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার কিন্তু এখন পাচ্ছে কুড়ি লক্ষ পনেরো হাজার তাহলে পঞ্চাশ হাজার তো এমনিই প্রাপ্য পঞ্চাশ হাজার বার্ধক্য ভাতার নাম যদি প্রকাশিত করে দেয় তাহলে সেই টাকা অবশ্যই কেন্দ্র থেকে পাবেন কারণ কেন্দ্র থেকে কুড়ি হাজার পঁয়ষট্টি হাজারের নাম অ্যালোটমেন্ট আছে সেখানে পঞ্চাশ লক্ষ বাকি আছে অতএব কেন্দ্রের প্রাপ্য টাকা কেন রাজ্য সরকার ছেড়ে দিবে কেন আপনাদেরকে দেবে না তো এটার একটা কিন্তু প্রসিডিওর আছে বন্ধুরা যেই প্রসিডিওরটা করতে গিয়ে এতদিন টাইম লেগে গেল আমি এর আগেও বলেছিলাম যে আপনাদের কারো টাকা বাকি থাকবে না আপ টু ডেট টাকা দিয়ে দিবে কথা মিলে গেল আশা করি বন্ধুরা যারা যারা চেক করেন ইমিডিয়েট চেক করুন দু হাজার টাকা করে সলিড আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে গেছে আর যাদের অ্যাপ্রুভ দেখাচ্ছিলো তাদেরকে জাস্ট কিছুদিন অপেক্ষা করুন কারণ যে কথাগুলো আমরা বলছি যেই খবরগুলো প্রকাশিত হচ্ছে বা নবান্ন নিউজের যেই অ্যানাউন্সমেন্টগুলো করা হচ্ছে কথা মতোই কিন্তু কাজ চলছে রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পর পর পদক্ষেপ নিয়েই চলেছেন অপরদিকে আপনারা আবাস যোজনায় জানেন যে এক সাথে টোটাল আবাস যোজনার কাজ শুরু হয়ে গেছে ঠিক আছে এবং আবাস যোজনার জন্য যে রড সিমেন্ট বালি এসব মূল্য আছে সেই মূল্যের উপরে একটা নির্দেশিকা জারি করেছেন আপনারা জানেন তো লক্ষ্মী ভাণ্ডার বলুন বার্ধক্য ভাতা বলুন প্রতিবন্ধী ভাতা বলুন বিধবা ভাতা বলুন প্রত্যেকটা প্রকল্পের টাকা এই জানুয়ারি মাস দু সাল থেকে আপ টু ডেট দেবার কথা আছে অর্থাৎ এই জানুয়ারি মাসের আট ন তারিখে আপনাদের দু মাসের টাকা ডিসেম্বর প্লাস জানুয়ারি জানুয়ারি ঢুকিয়ে দিল আর যাদের যাদের বাকি রইল তারা কিন্তু জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপ টু ডেট সমস্ত টাকা পেয়ে যাবেন অনেকের তিন মাসেরও বাকি আছে আপনারা পেয়ে যাবেন অবশ্যই পেয়ে যাবেন একটু ধৈর্য ধরুন কারণ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে মানে লক্ষ্মী ভাণ্ডার ধরুন জানুয়ারি মাসে কমপ্লিট আছে ফেব্রুয়ারি মাস পড়বে প্রথম এক থেকে তিন তারিখ লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার কথা পাঁচ থেকে আট তারিখ কি ন তারিখের মধ্যে প্রতিবন্ধী টাকা দেওয়ার কথা তাহলে কি হচ্ছে আপ টু ডেট করে নিলে সরকারের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিতে হচ্ছে এবং সেটা করার লক্ষ্যেই কিন্তু এই ডিলেটা হলো এই যে আপনাদের দু মাস তিন মাস চার মাস ভারত কথা টাকা পাননি আপনারা এই দেরিটা হলো এই জন্যই যেটাকে একটা একটা করে নেওয়ার মতো তো যেই সংস্থা টাকাটা প্রদান করে সিস্টেমটার নাম হচ্ছে ডিবিটি তো এই ডিবিটির মাধ্যমে করতে গেলে এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই অনেকের হয়তো টাকা ঢুকলো না আপনারা টেনশন করবেন না আপনাদের টাকা ঢুকে যাবে আপনাদের ব্যাংকে যদি কোনো সমস্যা থাকে তাহলেই টাকা ঢুকবে না ঠিক আছে ইক আপনারা ওটা সম্পন্ন করলে যদি দু মাস তিন মাসে ডিউ থেকে থাকে একসাথে আপনাদের তিন মাসেরই টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে আমার কথা মিলিয়ে নেবেন তো চলুন বন্ধুরা আজকে কথা নিয়ে ছোট্ট একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম দেখ ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর যারা চ্যানেল চ্যানেল নতুন আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে এখন কারণ এই চ্যানেলে আমি রাজ্যসভার কেন্দ্র সবার আপডেট খবর শেয়ার করে থাকি